মাত্র ৩৫০ টাকা নেবেন, ৩৫০ টাকা। এবং যা সুন্দর একটা 3D print দিবেন, নক দিয়েছেন, হিউজ প্রোডাক্ট আমাদের কাছে ৪০, ৪২, ৪৪ খুবই ১০০ টাকা করে আর ১৬০ টাকা করে কম করার চেষ্টা করে। আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ রোজার একটা বিশেষ অফার নিয়ে এসেছি, সেটা হচ্ছে ৩৫০ টাকায় পাঞ্জাবি পাচ্ছেন। আজকে যদি আমি এই অফারে আপনাদের মাথা নষ্ট না করতে পারি তখন আপনারা বলবেন, ভিডিওতে কমেন্টস করে যাবেন। তো দেখা যাচ্ছে ইউটিউবে মূলত খরচ নাই, এই জন্য আমরা ৩৫০ টাকায় দিচ্ছি। এবং আমাদের যে সাইজ মিস্টেক আছে, কিছু সাইজ মনে করেন বিক্রি করতে পেরেছি, কিছু সাইজ আমাদের স্টকে রয়ে গেছে, এই জন্য মূলত আমরা ৩৫০ টাকায় দিচ্ছি। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, এবং এখানে কিন্তু সিকোয়েন্স। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ হচ্ছে যে কোনো একটা আপনার পছন্দ হয়ে যেতে পারে। হিউজ স্টক, হিউজ কালার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্ন্যাপ বাটন করা আছে, আর প্রত্যেকটা পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন থাকবে, এবং যেগুলো স্ন্যাপ বাটন থাকবে না ওগুলো আমরা শুরুতেই বলে দিব যে এটা স্ন্যাপ বাটন হবে না। তো দেখতে পাচ্ছেন আরং কটনের মধ্যে এবং 3D প্রিন্টের মধ্যে, যেটাই বলেন না কেন, কি চমৎকার, মাত্র ৩৫০ টাকা পাচ্ছেন। মূলত যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এবং এখানে কিন্তু আপনার কোনো প্রকার আমাদের শোরুম নাই, শোরুম থাকলে অবশ্যই ভালো হইতো, কিন্তু শোরুম নাই, আমরা শুধু অনলাইনে দিতে পারবো, এই জন্য আপনারা অনলাইন থেকে নেবেন ৩৫০ টাকা। এবং যারা যারা অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, তাছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না। দেখতে পাচ্ছেন একটা কি সুন্দর একটা 3D প্রিন্টের মধ্যে স্ন্যাপ বাটন অবশ্যই কিন্তু থাকবে। তো সাইজ আছে ৪০, ৪২, ৪৪, সব সাইজ কিন্তু নাই সব কালারের, এই জন্য আমাদের ওয়েবসাইট অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা জেনে নিতে পারেন যে কোনটার সাইজ কি সাইজ আছে। দেখতে পাচ্ছেন এখানেও স্ন্যাপ বাটন, কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন স্ন্যাপ বাটন, খুবই সুন্দর চমৎকার। আমাদের প্রত্যেকটাই প্রোডাক্ট আসলে চমৎকার খুব, এবং রোজা রেখেছি তো এই জন্য আসলে কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর এরকম ডিজাইন, কালার, অসংখ্য কালার। তো সব তো দেখাইতে পারবো না, কিছু দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনারা আমাদের নক দিবেন, নক দিয়ে জেনে নেবেন কোন কালারটা স্টকে আছে। আর রিকোয়েস্ট থাকবে আপনারা সবসময় চেষ্টা করবেন আমাদের নক দিয়ে তারপরে অর্ডার কনফার্ম করার। এবং আপনারা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক হয়তো দিতে পারবো না ইউটিউবে, কেননা এখানে যে সাইজ আছে দুই কিছু ধরেন এইটার সাইজ সব সাইজ পাবেন ৪০, ৪২, ৪৪ এইটা। তো দেখা যাচ্ছে কিছু কিছু প্রোডাক্টের সব সাইজ আমরা দিতে পারবো না, কারণ হচ্ছে এই জন্যই রেটটা কম। যেমন এইটার ধরেন, এইটার মনে করেন ৪০ সাইজটাই অ্যাভেলেবেল, এটা আফসান প্রিন্টের মধ্যে খুবই চমৎকার স্ন্যাপ বাটনে ৩৫০ টাকায় পাচ্ছেন। এবং টি শার্টও আছে, কিন্তু আমরা t shirt দেখাবো, সেটা হচ্ছে ১০০ টাকার t shirt. আপনারা লাইনে থাকুন, ধৈর্য ধরুন এবং কমেন্টসে বলুন কেমন হচ্ছে, তাহলে এরকম অফার যদি আরও পাই স্টক, অন্য স্টক এনেও আপনাদের দেখাইতে পারবো। তো এখানে যে বাটনগুলো পাচ্ছেন এগুলো কিন্তু স্ন্যাপ বাটন না, এগুলো মেটালের বাটন।
তো এই একটা দেখতে পাচ্ছেন 3D প্রিন্টের মধ্যে আরেকটা খুবই চমৎকার, খুবই গর্জিয়াস। এগুলো বাইরে কিন্তু কিনতে গেলে 700 থেকে 800 টাকা নর্মাল লেগে যাবে। তা আমাদের এখানে পাচ্ছেন মাত্র 350 টাকায়, কেননা এখানে সাইজ নাই, মিস্টেক সাইজ, এবং আমরা অনেক বিক্রি করতে পেরেছি, অনেকগুলো বিক্রি করতে পারি নাই সাইজের কারণে, এই জন্য মূলত এখানে কম টাকায় পেয়ে যাচ্ছেন। তা আমি যেটা পরনে আছি এটাও কিন্তু পেয়ে যাবেন, এটাও কিন্তু সাইজ আছে 40 সাইজ, অনেক যত পিস লাগে 40 সাইজ দেওয়া যাবে। তো এটারও 40 সাইজ আছে অ্যাভেলেবেল, 40, 42, 44, আপনার যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই গর্জিয়াস, প্রত্যেকটা মালই গর্জিয়াস। এটা খুবই সুন্দর চমৎকার, কাপড়গুলো কিন্তু অসাধারণ। এখানে হচ্ছে গিয়ে আমরা কম টাকায় দিতে পারতেছি একটাই কারণ, কোনোটার সাইজ 2 পিস আছে, কোনোটা 5 পিস আছে, কোনোটা 10 পিস, কোনোটা 100 পিস, কিন্তু 40 সাইজ, কোনোটা 42 সাইজ, মূলত এই জন্য। একটা দেখুন কত সুন্দর গর্জিয়াস, স্ন্যাপ বাটনের সাথে পাচ্ছেন। হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট, এটাও কিন্তু খুবই গর্জিয়াস। এটা কিন্তু হিউজ প্রোডাক্ট আমাদের কাছে আছে, 40, হ্যাঁ সাইজ 40, 42, এগুলো পাবেন 40, 42, 44ও আছে, হয়তো কিছু দেওয়া যাবে, সমস্যা নেই। তো অনলাইনে বিক্রি করলে মূলত হিউজ স্টক লাগে। এবং আমাদের কাছে কিন্তু পায়জামাও পাবেন। পায়জামা হচ্ছে 300 টাকা করে, খুবই চমৎকার পায়জামা, আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো খুবই সুন্দর, 38, 40, 42, 44, মেটালের জিপার, পকেট, প্যান কাটিং, এবং এখানেও মেটালের জিপার, যেখানে হিসু করার জায়গা, এখানেও কিন্তু খুবই চমৎকার একটা জিপার পাচ্ছেন। এবং সব সুইং কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, তিনটা তিনটা করে সেলাই করা আছে, খুবই চমৎকার। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু 300 টাকা করে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো ভিউয়ার্স, এখন দেখাবো t shirt. টি শার্টগুলো মূলত খুবই চমৎকার। আর এখানেও সাইজ মিস্টেক আছে, কোনোটা XXL, কোনোটা 3XL, কোনোটা এম, কোনোটা এল, এরকম আছে। দেখুন খুবই চমৎকার, মাত্র 100 টাকা। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডক্টর প্রিন্টের, তো এটাও কিন্তু খুবই সুন্দর। এটা আছে এক্সেল, কিছু প্রোডাক্ট আছে মাত্র 100 টাকা করে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। তো আমাদের কিন্তু পোলো শার্টও আছে, দেখাবো অবশ্যই, সলিড কালারেরও আছে, মাত্র 100 টাকা করে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো কিন্তু সবই আমরা অনলাইনে সেল করি, তো সাইজ মিস্টেকের কারণে আমরা দিতে পারতেছিলাম না, রয়ে গেছে। অনেকে মনে করেন অর্ডার করেছে, যেটা সত্য কথা, অর্ডার করেছে, প্রিন্ট করেছে, বাট উনি আর নেয় নাই। এই জন্য মূলত অনলাইনে এখানে আমরা যতদিন স্টক থাকবে ততদিন দিব। তবে হ্যাঁ, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ন্যূনতম 50 টাকা হলেও আপনাদের অ্যাডভান্স করে দিতে হবে, তাছাড়া এই মালগুলো পাঠাতে পারবো না। অনেকে বলবেন যে ভাই ডেলিভারি চার্জ ছাড়া দিতে রিকোয়েস্ট করবেন না। আর যারা ডেলিভারি চার্জ দিতে পারবেন না তারা কিন্তু নক করবেন না, মাত্র 100 টাকা। খুবই চমৎকার। এবার দেখাবো আরেকটা প্রিন্ট আছে, আরও অসংখ্য প্রিন্ট আছে। আপনারা অবশ্যই যাদের প্রয়োজন হবে তারা কিন্তু আমাদের নক দিবেন, নক দিলে আমরা দেখাই দিব। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, এটাও 100 টাকা করে মাত্র। আমার এই হাসি পাচ্ছে, কারণ এগুলো 250 টাকা করে আমরাই বিক্রি করেছি, এখন আবার 100 টাকা করে আপনাদের অফার দিচ্ছি। হাসি হাসি পাওয়ারই কথা। তো দেখতে পাচ্ছেন এই একটা সলিড কালারের, সলিড কালার, এটার অ্যাশও আছে, আপনারা জেনে নেবেন, আমি সব দেখাচ্ছি না, অনেকই আছে হিউজ। এটা কিন্তু 3XL 4XL পর্যন্ত আছে, 100 টাকা মাত্র। সরি গাইস, সরি। এ পর্যায়ে দেখাবো polo shirt. polo shirt কিন্তু ইউএস পোলো সম্পূর্ণ অরিজিনাল করার চেষ্টা করা হয়েছে, কিন্তু বাংলাদেশের কারখানায় তৈরি। এটা খুবই চমৎকার। আমরা অনলাইনে 890 টাকা করে বিক্রি করেছি, দেখতে পাচ্ছেন। তো এখন মাত্র পাচ্ছেন size level, care level ঠিক, সব কিছু দেখেন, সব কিছু ঠিক আছে। সাইজ আছে, মিস্টেক সাইজ আছে, ML XL আছে। আপনাদের যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই নক দিয়ে জেনে নেবেন আমাদের কাছ থেকে কোন সাইজটা অ্যাভেলেবেল আছে। তো এইটা হচ্ছে আপনার 160 টাকা করে মাত্র। ভাবা যায় এই রেটে কেউ দিবে না, এরকম অরিজিনাল প্রোডাক্ট কেউ দিবে না আপনাকে। একটা ফিল পাবেন, পরার পরে একটা ফিল পাবেন যে কি চমৎকার, কি গর্জিয়াস লাগবে আপনাকে। হাতে নেওয়ার পর অবশ্যই চেক করার সুযোগ থাকতেছে, চেক করে দেখে নেবেন। একটা দেখুন, এটা হচ্ছে হুগো বসের, তো খুবই চমৎকার গর্জিয়াস। এটারও সাইজ কিন্তু ML XL available আছে। তো দেখা যাচ্ছে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন। এটার দামও কিন্তু 160 টাকা। এখন কিছু প্যান্ট আছে, প্যান্টের কালেকশন, এগুলো না দেখাইলে নয়। এগুলোও কিন্তু এক্সপোর্টের মাল। যেটা হচ্ছে সিকে, সিকে খুবই গর্জিয়াস, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস হবে। এটার 38 40, সরি 38 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, 28 30 32 34 36 38 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। কোনোটার আছে কোনোটার আছে না, এই জন্যই মূলত এগুলো রয়ে গেছে। আমাদের স্টক অনলাইনে আমরা বিক্রি করি, মূলত আমাদের স্টক হিউজ লাগে, স্টক যদি কমে যায় তখন কিন্তু আমরা ওইটা আর চালাই না, এভাবে লটে ছেড়ে দিই অল্প দামে। এটার দাম রাখতেছি মাত্র 450 টাকা, কেউ দিতে পারবে না, বাংলাদেশের কেউ না। এখানে সিকে খোদাই করে লেখা আছে, একদম অরিজিনাল প্রোডাক্টে যা থাকে সবই আছে। ওয়াইকেকের জিপার পাবেন, প্লাস হচ্ছে ক্যালভিন ক্লেইন জিন্স এখানে লেখা আছে, জিপার খুবই স্মুথ, স্টিচ আছে, 12.5 আউন্সের কাপড় হবে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, যেটা না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা প্যান্ট, এটা হচ্ছে খুবই গর্জিয়াস, এটার নাম হচ্ছে ডিজেল ব্র্যান্ডের, সবার পছন্দের টুঙ্গি। এটা কিন্তু ওয়াশ দুইটা আছে, আপনারা অবশ্যই জেনে নেবেন কোনটা আছে কত। এটা কিন্তু সাইজ 40, হ্যাঁ 40 সাইজ পর্যন্ত আছে, 38, 40, তারপরে আপনার 28, 30, 32, 36, 34, যার যেটা লাগবে আমাদের জেনে নেবেন। আছে অল্প মাল আছে, এই জন্য স্টকে ছেড়ে দিচ্ছি। এটার প্রাইস পড়বে মাত্র 550 টাকার ডিজেল ব্র্যান্ডের। এখানে কিন্তু এমব্রয়ডারি খোদাই করে লেখা আছে, ওয়াইকিকের জিপার, সমস্ত কিছু পাবেন ডিজেল ব্র্যান্ডের, সমস্ত কিছু কিউআর কোড পাবেন, সবই পাবেন মাত্র 550 টাকা, সরি। তো আমাদের স্টক আপাতত শেষ, হিউজ স্টক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটু কাছে নিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন guys, huge stock, huge huge. এখানে অসংখ্য ফেব্রিকের মাল আছে, অসংখ্য। তো এইগুলো আপনারা আপাতত অফার প্রাইজে পাচ্ছেন। আমরা যে অফার দিয়েছি এগুলো নেওয়ার জন্য আপনারা পাবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে নক দিবেন।